নওগাঁ জেলার সাপাহারে ইসলামী আন্দোলন প্রার্থী আব্দুল হকের মোটরসাইকেল শোভাযাত্রা ও গণসংযোগ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নওগাঁ ১ সাপাহার পোরশা নিয়ামতপুর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরীর সমর্থনে সাপাহারে অনুষ্ঠিত হয়েছে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা ও গণসংযোগ। রবিবার বেলা 11টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সাপাহার উপজেলা শাখার উদ্যোগে ফিলিংস স্টেশন এলাকা থেকে শোভাযাত্রাটি শুরু হয়। প্রার্থী মাওলানা আব্দুল হক শাহ চৌধুরীর নেতৃত্বে অনুষ্ঠিত শোডাউনে ৩ শতাধিক মোটরসাইকেল আরোহী সহ স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে সারাদিনব্যাপী উপজেলা সদর বাজার সহ বিভিন্ন এলাকায় হাত পাখা প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করে গণসংযোগ চালান নেতাকর্মীরা। পরে জিরো পয়েন্ট মুক্ত মঞ্চের সামনে অনুষ্ঠিত পথসভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাপাহার উপজেলা শাখার সভাপতি খন্দকার ফারুক আহমেদ মাস্টার। পথসভায় বক্তব্য রাখেন এমপি পদ প্রার্থী মাওলানা আব্দুল হক শাহ চৌধুরী, সাপাহার উপজেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি হাফেজ মাওলানা রবিউল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হালিম, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ সেক্রেটারি মুফতি এনামুল হাসান, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আব্দুল রাজ্জাক প্রমুখ। এ সময় উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা জানান, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শান্তিপূর্ণভাবে এই শোভাযাত্রা ও গণসংযোগের আয়োজন করা হয়েছে এবং তারা শান্তিপূর্ণ পরিবেশে প্রচারণা অব্যাহত রাখার আশা প্রকাশ করেন।